সরকারি বাসে যাত্রাকালীন এক মহিলা যাত্রীর ব্যাগ থেকে প্রায় 5 ভরি সোনার গয়না এবং নগদ প্রায় 4000 টাকা চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে ফারাক্কা রুটের একটি সরকারি বাসে। জানা গিয়েছে, হবিপুরের পার্বতী ডাঙ্গার বাসিন্দা পিঙ্কি বৈদ্য নামে ওই মহিলা ফাঁসি দেওয়ায় তার বাবার বাড়িতে গিয়েছিলেন। বাড়ি ফেরার পথে বুধবার বোতল বাড়ি থেকে ফারাক্কাগামী একটি সরকারি বাসে উঠেছিলেন তিনি। গাজলের কদুবাড়িতে বাস থেকে নামার কথা ছিল তার। অভিযোগ সূত্রে জানা যায়, বাসে অতিরিক্ত ভিড় থাকার কারণে বোতল বাড়ি থেকে রায়গঞ্জের শিলিগুড়ি মোড় পর্যন্ত তিনি দাঁড়িয়েই যাত্রা করেন। শিলিগুড়ি মোড় এলাকায় এসে একটি সিট পেয়ে বসার পরই তার সন্দেহ হয়। তখন তিনি লক্ষ্য করেন তার ব্যাগের চেন কিছুটা খোলা রয়েছে। সঙ্গে সঙ্গেই ব্যাগ পরীক্ষা করে দেখেন ভেতরে থাকা প্রায় 5 ভরির সোনার গয়না এবং নগদ প্রায় 4000 টাকা উধাও। ঘটনার পরেই তিনি রায়গঞ্জ থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে এবং বাসে থাকা যাত্রীদের রুট সংক্রান্ত তথ্যের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। এই ঘটনায় সরকারি বাসে যাত্রীদের নিরাপত্তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে।
গিয়েছিলাম বাপের বাড়িতে।
কোথায় বাড়ি?
বাপের বাড়ি হচ্ছে শিলিগুড়ি ফাঁসি দেওয়া।
আচ্ছা, তারপর কী হলো বলুন?
বাস থেকে আমার ব্যাগের থেকে সোনার জিনিস আর কি, সোনার জিনিস আর টাকা 4000 টাকা নগদ টাকা মানে গায়েব হয়ে গেছে আর কি।
আচ্ছা, কীভাবে হলো? আপনি কোথা থেকে উঠেছিলেন বাসে?
উঠেছি বোতলবাড়ি থেকে, যাচ্ছিলাম মালদা কদুবাড়ি মানে গাজল।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন? কীভাবে বুঝলেন আপনার জিনিসগুলো?
বুঝলাম যখন সিটে সিটে বসলাম, বসে দেখি যে ব্যাগের চেনটা খোলা, তখন একটু সন্দেহ হলো যে ব্যাগের চেনটা কেন খোলা, আমি তো খুলিনি। তারপর চেনটা মানে তার আমি পুরোটা খুলে দেখি আরেকটা ব্যাগের ছিল তো চেনের মধ্যে ছিল, ওটা খুলে দেখি যে যেটার মধ্যে রেখেছিলাম একটা ব্যাগ লাল রঙের, ওই ব্যাগটার মধ্যেই কিছুই নাই।
কিছু কী কী খোয়া গেছে আপনার?
হ্যাঁ, দুটো চেন, একজোড়া কানের, একটা আংটি আর একজোড়া শাঁখা।
আনুমানিক কয় ভরি হবে?
তাও তো 4-5 ভরির মতন হবেই, 5 ভরি।
5 ভরি।
আচ্ছা, আর আপনার এখন কোথায় এসছেন
এখন থানায় এসছি, হ্যাঁ কমপ্লেন করতে থানায়।
কমপ্লেন করতে? কী চাইছেন আপনি?
চাইছি যাতে আমার জিনিসগুলো ফেরত আসুক, নাহলে আমি তো পরের বাড়ি থাকি, আমাকে পুরো অশান্তি হবে।
বাসে ওঠার পরে কি কেউ কি আপনাকে ফলো করছিল বা কিছু মনে হয়?
না বাসে ওঠা আমি তো দাঁড়িয়েছিলাম না, ফলো কী করে, আমি তো ভিড় ছিল।
মানে বাসে ভিড় ছিল?